Hello everyone, welcome to our channel Jhal Misti Hensel. আজ আমরা রান্না করব একটু অন্য স্বাদের মশলা বেগুন। এর জন্য আমরা এখানে বেগুন লম্বা লম্বা কেটে নিয়েছি, আদা রসুন লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর এখানে টমেটো কুচি করে পেস্ট করে নিয়েছি। মশলা বেগুন বানানোর জন্য প্রথমে আমরা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসে। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল ব্যবহার করলাম। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর একে একে আমি বেগুনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি লম্বা লম্বা কালো বেগুন ইউজ করেছি। লম্বা লম্বা বেগুনগুলো হলেই এই মশলা বেগুন খেতে খুব ভালো লাগে। গোল গোল বেগুন খেলে অতটা কিন্তু আমার মনে হয় না ভালো লাগবে বলে। এবার বেগুনগুলোকে খুব আলতো আঁচে আমরা এখানে ভেজে নেব। বেশি ভাজবো না বেগুনগুলো, খুব অল্প করে ভেজে নেব। বেশি ভেজে হয়ে গেলে একটা কালো কালো ভাব চলে আসে, হালকা একটা কালার আসবে। এখানে বেগুনগুলো আমরা সেভাবেই ভেজে নিচ্ছি। এখানে আমি রান্নার সময় বেগুনগুলো ভাজার সময় লো ফ্লেম করে নিয়েছিলাম, যেহেতু অল্প তেলে রান্না যাতে পুড়ে না যায়, তাই আমি বেগুনগুলো লো ফ্লেমে করে এপিট ওপিট ভেজে নিলাম। এবার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রাখলাম। কড়াইয়ে যে তেল ছিল ওর মধ্যেই আমি গোটা গরম মশলা, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার সমস্ত জিনিসগুলো একটু চড়বড় চড়বড় করে আসলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন লঙ্কার যে পেস্টটি করে রেখেছিলাম সেই পেস্টটি। এবার এইগুলো সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো মেশাতে মেশাতে এর মধ্যে আমরা দিয়ে দেব একে একে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো আর চিনি। চিনিটা এই কারণেই দিলাম যাতে খাবারের একটা সুন্দর ব্যালেন্স হয়, তাই। এরপরে দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে ভীষণ ভালো করে জিনিসগুলোকে আমি মিশিয়ে নেব। আমি এখানে ফ্লেমটাকে কমিয়ে রেখেছি, কমিয়ে নিয়ে আমি খুব ভালো করে জিনিসগুলোকে মিশিয়ে নিচ্ছি। এইবার কিছুক্ষণ মশলাটা হওয়ার জন্য সময় দেব।
এখানে মশলাটা কিছুক্ষণ ফুটে এসছে, আবার একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে দেখে নিচ্ছি কাঁচা গন্ধটা গেছে কিনা। এর মধ্য থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে এবং টেক্সচারটাও কিছুক্ষণ বাদে খুব সুন্দর হয়ে আসবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। যে টমেটোগুলো আমি পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এটা ততক্ষণই আমরা কষাবো যতক্ষণ না টমেটোর একটা কাঁচা গন্ধ আছে, সেই কাঁচা গন্ধটা কেটে যায়। এবার ভালো করে জিনিসগুলোকে মিশিয়ে নিচ্ছি। আবার মেশানোর পর একটু শুকিয়ে শুকিয়ে আসলে আবার একটু নেড়ে নিলাম। এভাবে একবার নাড়বো, একবার রেস্টে রাখবো। এভাবে করে করে এর মধ্যে আমরা একে একে ভেজে রাখা যে বেগুনগুলো সেগুলো দিয়ে দেব। এবার মশলাটা পুরোপুরি যখন হয়ে আসবে, মাখো মাখো হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, বেগুনগুলো, ভাজা বেগুনগুলো দিয়ে দিয়েছি। ভাজা বেগুনগুলো দেওয়ার পর খুব আলতো হাতে আমরা মশলার সাথে বেগুনগুলো মাখিয়ে নেব। এমনভাবে মাখাবো যাতে বেগুনগুলো ভেঙে না যায়। বেগুনগুলো ভাজার ফলে একটু নরম নরম হয়ে এসছে, সুতরাং বেগুনগুলো ভেঙে যাওয়ার একটা চান্স থেকেই যায়। এবার ভালো করে এর সাথে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জল দিয়ে বেগুনগুলোকে একটু সিদ্ধ হওয়ার জন্য সময় দেব। এবার বেগুনগুলো ফুটে উঠেছে, এবার আবার একটু নাড়িয়ে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটিকে অফ করে দেব, কারণ আমাদের এই মশলা বেগুন তৈরি হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে ভালো করে আমরা এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলাটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। এই মশলা বেগুন কিন্তু roti, paratha বা ভাতের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যদি চান বাড়িতে একবার করে ফেলতেই পারেন মশলা বেগুন। এবার এটা আমাদের রেডি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে আমরা নামিয়ে রেখে দেব। আপনারা যদি এই চ্যানেলে নতুন হন দয়া করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। Bye bye.